হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাচ্ছি সুপ্রভাতের শুভেচ্ছা। নতুন দিনের শুরুতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। ভীষণ গরম, বলো এই সব গরমে সবাই কে কেমন আছো? আমরা ভালোই আছি, আশা করবো তোমরাও সবাই ভালোই আছো। গরম সাংঘাতিক, অনেক সতর্কবার্তা আসছে চারদিক থেকে, ফলো করো, সবাই ভালো থেকো, ঠান্ডা ঠান্ডা খাও, ঠান্ডা থাকার চেষ্টা করো। করছি সকাল থেকে আমি ভোর থেকে উঠেছি, উঠে কিছুটা রিলস বানিয়েছি, বড় ছেলের লাঞ্চ বানিয়েছি, খাবার বানানো হচ্ছে। এখন লিজাও আবার কিছুটা রান্নাঘরে ঢুকে বেশ কিছুটা রান্না করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে লিজা ঢুকে গেছে রান্নাঘরে, আজকে মাছ হচ্ছে, মাছ করছে। স্কুলে মেয়েকে দিয়ে চলে এসছে। এদিকে ডিমও সেদ্ধ হচ্ছে, ডিম হবে, আবার মেয়েকে আনতে যাওয়াও আছে। বড় ছেলে অফিস বেরিয়ে গেছে, ছোট ছেলে যাবে। ছোট ছেলের সমস্ত কিছু রেডি করা হয়েছে, ড্রেস ট্রেস, উঠে সবে বাথরুমে গিয়ে ঢুকেছে। ছোট ছেলে রেডি হবে, অফিস যাবে। বড় ছেলে গেল বাইক নিয়ে, গরমে সেটাও খুব কষ্টকর। ছোট ছেলে যে যাবে বাস জার্নি করে, সেটা আরও বেশি কষ্টকর। দুজনেরই কষ্ট, কী আর করা যাবে, চাকরি বাকরি এভাবে করতেই হবে। তবে স্কুলগুলোতে গরমের ছুটি কাদের কি দিয়েছে জানি না, আমার মানির এখনও ছুটি পড়েনি। খুবই কষ্ট হচ্ছে এই গরমে ওকে স্কুলে ওর মা দিয়ে চলে এসছে, আবার আসবে যখন কি ঘেমে কি কষ্ট, সেটাই ওর জন্যই এখন সবচাইতে বেশি কষ্ট আর কি। বাড়িতে সবারই মোটামুটি ব্রেকফাস্ট কমপ্লিট। আমি দেখো এখন একটু ম্যাগি রয়েছে, আটা ম্যাগি, ছোটো ছেলের বেঁচে যাওয়া, সেটাই খাচ্ছি, বাটি ধরেই নিয়ে বসে গেছি। এই গরমে আমি কিন্তু একদিনও পুরো ব্রেকফাস্টও করছি না, পারছি না, সবসময় মনে হচ্ছে পেট একদম ভর্তি। আমি ব্লিঙ্কিট থেকে কিছুটা গরমের চলবে সেসব জিনিস নিয়ে এলাম। বাড়িতে ছিল কিন্তু শশাগুলো একটু কেমন হয়ে গেছে, তাই আমি একটু ফ্রেশ শশা, লেবু, পুদিনা পাতা এসব নিয়ে এলাম যে একটু ডিটক্স ওয়াটার করে খাওয়া যাবে। ডিটক্স ওয়াটারের একটা ভিডিও করব আলাদা করে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখে জানিও কেমন হলো। ডিটক্স ওয়াটারটা বানিয়ে রাখতে হবে গ্লাসের জারে বা গ্লাসের মেটেরিয়ালে কিছুতে। সেই জন্য আমার কাছে নেই বলে আমি এই রোদে ছুটেছি টালিগঞ্জ বাজারে।
এত বাজেভাবে আজ আমাকে ঘুরতে হলো, পুরো রোদে পুড়ে পুড়ে টালিগঞ্জ বাজার একদম ঘুরে সমস্ত জায়গায়, এমনকি সিআইটি মার্কেট পর্যন্ত ঘুরে এলাম, একটা আমি গ্লাসের জার পেলাম না। দেখো গরমে কি কষ্টই হচ্ছে আমার, কিন্তু সান্ত্বনা পেতাম যদি পেয়ে যেতাম। রাস্তাঘাটের লোক সংখ্যা যদিও অনেকটাই কম গরমে, আমিও ঘুরেই এলাম রোদের মধ্যে পুরো পুড়ে পুড়ে। আসার সময় দেখতে পেলাম, যাবার সময়ও দেখেছি যে আমাদের মহাবীর মন্দিরে খুব বড় করে পুজো হয়, প্রত্যেক মঙ্গলবারই হয়। আজও বেশ বড় করে হচ্ছে, সবাই অনেক ভিড় করে পুজো করছে। দেখো আমি কিন্তু খুব রেগে মেগে এখন এই বাড়ি ফিরে এসেছি, পেলাম না বলে গ্লাসের জারটা। এসেই ব্লিঙ্কিটে জেপ্টোতে অর্ডার করলাম। অর্ডার দিয়ে দিয়েছি জেপ্টোতে একটা বোরোসিলের জার। এই দেখো নিয়ে চলে এসেছি, খুব সুন্দর দেখতে জারটা। আমার অনেক আগে এইরকমই পুরো একটা ছিল, লাল রঙের কভার দেওয়া। আজ আমি একটা কিনে নিলাম ব্লু কালারের ঢাকনা লাগানো, বেশ সুন্দর দেখতে। আর দেখতে যতটা সুন্দর, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি খুলে ইউজ করে ফেলি। দেখো খুব ভালো দেখতে, ঠিক যেমন চেয়েছিলাম সেই রকমই। আমি সঙ্গে সঙ্গে এটাকে খুললাম, প্যাকেট থেকে ওপেন করে দেখে নিলাম, আর তোমাদেরও সবাইকে দেখিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। কেমন হয়েছে বলো জারটা, খুব সুন্দর না? যাই হোক, আমি তাড়াতাড়ি করে জারটাকে এবার কিভাবে কাজে লাগাবো সেটা দেখো। দেখো আজ করেছি বিরুলির ডাল একটু লাউ দিয়ে আমাদের জন্যে। গরমে আমরা সবই যতটা পাচ্ছি এগুলোই খাচ্ছি আর কি। যে ভেজ খায় সেই ছেলেটির জন্য ফুলকপি আলুর তরকারি, ও এগুলো খেতেই পছন্দ করে। ডিমের ঝোল, ঝোলও নয় ঝালও নয়, বেশ মাখা মাখা করে আলু দিয়ে ডিম দিয়ে হয়েছে। মানির জন্যে চিকেন আর বাবুর জন্যে, আর ভুবনেরটা রাতে আমি সেদ্ধ করে করে নেব। বরবটি আলু দিয়ে ভাজা, আর স্টুডেন্টদের জন্যে মুসুরির ডাল পেঁয়াজ ফোড়নের। আজ কিন্তু আমি স্নানের পরে এই নতুন নাইটিটা পরেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তাই আজ এখন দেখিয়ে দিলাম। বলো তোমরা কেমন হয়েছে কালারটা। এদিকে দেখো আমি বিকেলের রান্নাও বসিয়ে দিয়েছি, পনির আলু আর কড়াইশুঁটি দিয়ে তরকারি হচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, কারণ 3-4টে ছেলের এখন ইন্টার্নশিপ চলছে, ওরা রাতে ভাত খাচ্ছে, দুপুরে খেতে পারছে না বলে বাইরেই কিছু খেয়ে ওরা কাটাচ্ছে আর কি। যাই হোক, এদিকে ও আর আমি রেডি। আমরা এখন হলে বসেই লুডো খেলবো বলে ঠিক করেছি। হলে বসে গেছি আমরা লুডো খেলতে। ও লুডো পেতে রেডি, আর মুড়ি টুড়ি মেখে নেওয়া হয়েছে। অল্প একটু মুড়ি, মানে দু একবার মুখে দেওয়া যায় এরকম একটু মুড়ি আর চা নিয়েই আমরা বসেছি, অন্য কোনো কিছু আর খাওয়া দাওয়া নয়, যতটা পারা যাচ্ছে কম। চলো শুরু করি লুডো খেলা।
দেখো সেজেগুজে ভিডিও বানাতে শুরু করে দিয়েছি সন্ধ্যাবেলা আমরা। আর যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। এই গরমে সবাই সাবধানে থেকো, সবাই ভালো থেকো, ঠান্ডা খেও, আর পশু পাখিদের একটু দেখো, জল খাইও। আর কি বলবো, তাহলে please like, comment and subscribe my channel.